গতকাল স্বাস্থ্য ভবন অভিযানের পর আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি বিজেপির এবং বিভিন্ন থানা এলাকাতেই আজকে ঘেরাও করে বিজেপি কর্মী সমর্থক তারা বিক্ষোভ দেখাচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তারা পদত্যাগ দাবি করছে। এই মুহূর্তে ডানকুনির ছবিটা আপনাদেরকে দেখাবো। ডানকুনি থানার সামনে রয়েছি, সেখানে ডানকুনিতেও আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ চলছে এবং সেই বিক্ষোভে আমরা দেখতে পাচ্ছি মন্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী যেমন রয়েছে, পাশাপাশি যুব মোর্চার সভাপতি আকাশ রয়েছে এবং মহিলা যারা সভানেত্রীরা রয়েছেন তারাও রয়েছেন। প্রত্যেকে আজকে এই মুহূর্তে ডানকুনি থানার সামনে এসে তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং শুধুমাত্র ডানকুনি থানা নয়, ডানকুনি থানার পাশাপাশি আপনাদেরকে আরো দুটো ছবি দেখাবো। সরাসরি সেখান থেকে আমাদের দুই সহকর্মী রয়েছে, একদিকে মনীষা রয়েছে চণ্ডীতলা থানার সামনে থেকে, চুঁচুড়া থেকে রয়েছে আমাদের সহকর্মী শ্রাবণী। প্রথমেই আমি শ্রাবণীর কাছে চলে যাবো। চুঁচুড়ার এই মুহূর্তের পরিস্থিতি
আজ যে কর্মসূচি তারা গ্রহণ করেছিল তা মূলত ছিল থানা ঘেরাও। আমরা দেখলাম যে Hooghly র চুঁচুড়া থানা ঘেরাও করে বিজেপি, Hooghly র যে বিজেপি কর্মীরা রয়েছে এবং বিজেপির যে দল রয়েছে সেই বিজেপির পক্ষ থেকে কিন্তু চুঁচুড়া থানা ঘেরাও করা হয় এবং সেই থানা ঘেরাওয়ে কিন্তু দেখা গেল যে একেবারেই থানার সামনে বসে পড়েন বিজেপি কর্মীরা এবং সেই সঙ্গে কিন্তু যে বিষয়টি তারা বলছেন যে গতকাল যে স্বাস্থ্য ভবন অভিযান ছিল বিজেপির পক্ষ থেকে, যে দাবিগুলো তারা মূলত তুলেছিল, এক আরজিকর কাণ্ডের যে ঘটনা, যে নক্কারজনক যে ঘটনা আরজিকরের, সেই ঘটনার প্রতিবাদ এবং দ্রুত বিচার শেষ করতে হবে এবং দোষীদের শাস্তির দাবি এবং সেই সঙ্গে যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ এবং পুলিশের যে ব্যবহার তাদের স্বাস্থ্য ভবন ঘেরাও নিয়ে, সেই ব্যবহারের প্রতিবাদেও কিন্তু তারা আজকে থানা ঘেরাও করেছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
দেখলাম। এই মুহূর্তে আমরা চলে যাব সরাসরি চণ্ডীতলাতে। চণ্ডীতলা থানার সামনেও বিজেপি কর্মী সমর্থক তারা বিক্ষোভ দেখাচ্ছে, সেই ছবি আমাদেরকে তুলে ধরবে মনীষা।
দেখো, যেমনটা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে কিন্তু ডানকুনি থানা ঘেরাও করেছিল বিজেপি দল, অর্থাৎ রাজ্যের এই বিরোধী দল, তারা কিন্তু ডানকুনি থানাও ঘেরাও করেছিল। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে চণ্ডীতলা থানার সামনে, সেখানেও কিন্তু তারা থানা ঘেরাও করেছে, অর্থাৎ চণ্ডীতলা থানা ঘেরাও করেছে। এখানে দেখাই যাচ্ছে থানা ঘেরাও কর্মসূচি থেকে বারংবার স্লোগান উঠছে we want justice, অর্থাৎ কতক্ষণে কবে আর কি এই ঘটনার সুরাহা মিলবে, এই ঘটনা একটা ঠিকঠাক উত্তর পাবে, কোনো উত্তর ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্বাস্থ্যমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকঠাক ভাবে কোঅপারেট করছে না। সন্দীপ ঘোষকে কবে অ্যারেস্ট করা হবে বারংবার কিন্তু তারা এমনটাই বলছে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে থানা ঘেরাও যে কর্মসূচি হচ্ছে এবং সেই থানা ঘেরাও কর্মসূচিতে তারা বারংবার এখানে বলে যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পদত্যাগ করতে হবে। অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা একটা করে হুঁশিয়ারি বার্তা দিয়ে যাচ্ছে। তাকে কিন্তু সময়সীমাও একটা বেঁধে দিয়েছে যে সেই নির্দিষ্ট সময়সূচির মধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও পদত্যাগ করতে হবে।
ধন্যবাদ। আমরা মনীষার সঙ্গে কথা বলছিলাম এবং বোঝা যাচ্ছে যে প্রত্যেকটি থানা এলাকাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিজেপির বিক্ষোভ চলছে। এই মুহূর্তে ডানকুনি থানার সামনে রয়েছি, দেখাতে বলবো এখানে কিন্তু বিক্ষোভ চলছে। তাদের যে আরজিকর ঘটনা আপনারা জানেন, সেই ঘটনার প্রতিবাদেই এই মুহূর্তে কিন্তু ডানকুনি থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি কর্মী সমর্থক। আমরা একটু কথা বলবো, কি কারণে আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
দেখুন, আজকে আরজি করার ঘটনা নিয়ে সারা দেশ উত্তাল, সারা পৃথিবী উত্তাল। সেখানে মহিলাদের ওপর যে বর্বরোচিত আচরণ এই পশ্চিমবঙ্গের মতো জায়গায় ঘটছে, তারই বিরোধিতাতে বিজেপি প্রথম থেকে রাস্তায় রয়েছে এবং আগামী দিনে যতক্ষণ না পুরোপুরি বিচার হচ্ছে, প্রত্যেকে দোষী ফাঁসির সাজা শুনছি আমরা, ততদিন আমরা রাস্তায় থাকবো, এই আন্দোলন চলতে থাকবে। আর যেহেতু এটা মহিলা নিরাপত্তার ব্যাপার, মহিলা সুরক্ষার ব্যাপার, মহিলা স্বাধীনতার ব্যাপার, আমরা এক ইঞ্চিও জায়গা ছাড়বো না শাসক দলকে। শাসক দল হোক বা শাসক দল পরিচালিত পুলিশ প্রশাসন হোক, কাউকেই আমরা রেহাই দেবো না যতক্ষণ না মহিলাদের সুরক্ষা নিশ্চিত হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে।
কি কি দাবি রয়েছে আজকের এই?
একটাই দাবি, নারী সুরক্ষা, নারী স্বাধীনতা। আজকে স্বাধীন দেশ ভারতবর্ষ, তারই একটি রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে যদি নারীরা নিজেদেরকে পরাধীন মনে করে, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। সুতরাং দিন হোক বা রাত হোক, নারী স্বাধীনতা, নারীদের অবাধ বিচরণ, নারী সুরক্ষা, প্রত্যেকটির জন্য আমরা আজকে রাস্তায় রয়েছি, এই দাবি আমাদের রয়েছে।
আমি একটু কথা বলবো সর্বজিতের সঙ্গে। সর্বজিৎ, কি বলবে এই যে মহিলাদের যেটা নিরাপত্তা নিয়ে তোমরা প্রশ্ন তুলছো, ইতিমধ্যেই সেই কেস তদন্ত সিবিআই গিয়েছে, একজনকে ধরা হয়েছে সঞ্জয়কে, তোমাদের কি দাবি রয়েছে আজকে থানা ঘেরাও কেন?
যবে ঘটনাটি ঘটেছে অর্থাৎ 9 আগস্ট, তারপর থেকে যত দিন গেছে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে তথ্য প্রমাণ লোপাটে সহযোগিতা করেছে। আমাদের একটাই দাবি, কেস সিবিআই হাতে গেছে এবং মুখ্যমন্ত্রী সেটাকে পাঠিয়েছেন, কিন্তু তার আগে যে তথ্য প্রমাণগুলো ইমিডিয়েট মেয়েটির বডিটাকে সুইসাইড বলে প্রথমে চালানো বাবা মায়ের কাছে, তারপর সেটাকে বার্নিং ঘাটে নিয়ে যাওয়া এবং অত্যন্ত তড়িঘড়ি দ্রুততার সাথে সেই ড্রোনকে ফোর্স করে ওটাকে জ্বালিয়ে দেওয়া, এগুলো হচ্ছে তথ্য প্রমাণ লোপাটের একটা সুপরিকল্পিত। এবং একটি ডাক্তার মারা গেছে, একটি মেয়ে ধর্ষণ করে তাকে ব্রুটালি রেপ করে, সেখানে এমএলএ, কাউন্সিলর, তৃণমূলের থেকে আরম্ভ করে পুলিশ ফোর্স দিয়ে তাকে বার্নিং ঘাটে নিয়ে যাওয়া হয়েছে। এটা তো কোনো নর্মাল ব্যাপার নয়। আর বিগত 10 দিনে 11টি রেপ এবং মার্ডার পশ্চিমবঙ্গে হয়েছে, লাস্ট দেখলেন বর্ধমানে হয়েছে, ঠিক আছে। এই সমস্ত নিয়ে আমাদের একটাই রাগ যে পুলিশ মন্ত্রী এখানে মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অর্থাৎ স্বরাষ্ট্র এবং স্বাস্থ্য দুটোই সিএম এর হাতে আছে, তারপরেও একটা মুখ্যমন্ত্রীর সিস্টেম টোটালি কোলাপস হয়ে গেছে। তাই আমাদের একটাই দাবি, একটাই দফা, এক দাবি এক, মমতার পদত্যাগ, অর্থাৎ মুখ্যমন্ত্রী পদত্যাগ। এবং অবশ্যই আরজিকরের এই যে ব্রুটালি রেপ, এই বোনটির জাস্টিস চাই আমরা।
তৃণমূল নেতারা বলছে যখন আপনাদের বিজেপি শাসিত রাজ্যে এরকম ঘটনা ঘটে তখন আপনারা প্রতিবাদে দেখা যায় না কেন?
এটা ওনারা দেখতে পান না, আমরা বরাবরই করি, কেননা উত্তরপ্রদেশে যেটা নিয়ে ওনারা এখনো ভাঙিয়ে চলছেন হাতরাস, সেটাতে ওখানকার সিএম ডেফিনেটলি স্টেপ নিয়েছেন। তো স্টেপ নেননি তা না, কিন্তু কামদুনিটা কি হলো? পশ্চিমবঙ্গটা যেটা আগে দেখবো, আমি ভাই ডানকুনি থাকি, ডানকুনির পরিস্থিতি আগে দেখবো, তারপর শ্রীরামপুর ছুটবো। তো আমার তৃণমূলে যে সমস্ত দাদারা রয়েছেন, নেতারা রয়েছেন, তাদের কাছে একটাই এর্জি যে আজকে আমরা প্রত্যেকেই বাবা মা কোথাও গিয়ে ভাই বোন, ঠিক আছে? আজকে একটা নিরপরাধ বাবা মা যারা অন্য দল করতো না মোটামুটি, আমরা যতটা জানি তৃণমূলেরই সাপোর্টার ছিল, হতেই পারে, তার মেয়ে যদি এই পরিস্থিতি হয় তাহলে প্রত্যেকেরই ছেলে মেয়ে বড় হচ্ছে, এই পরিস্থিতি সিস্টেম কোলাপস করে যাচ্ছে, এইখানে কোনো সাধারণ মানুষ আর মানতে পারছে না এটা। আজকে মমতা ব্যানার্জি যদি স্টেপ নিতেন ইমিডিয়েট, তাহলে পরিস্থিতি এটাই আমাদের।
বুঝতেই পারছি এই দাবিতে কিন্তু এই মুহূর্তে ডানকুনি থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি নেতাকর্মীরা। দেখাতে বলবো ডানকুনি থানার সামনে বিশাল পুলিশ মোতায়েন রয়েছে, যাতে কোনো রকম ভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য যথেষ্ট পুলিশ মোতায়েন রয়েছে এবং সেই পরিস্থিতি দেখতে পাচ্ছি এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনা রয়েছে ডানকুনি থানার সামনে। সেখানে বিজেপি কর্মী সমর্থকরা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা বলছেন আরজিকর ঘটনায় যেভাবে এই ঘটনা ঘটেছে তার জন্য যারা দোষী রয়েছে তাদেরকে অবিলম্বে বের করে তাদেরকে শাস্তি দিতে হবে এবং যারা এই দোষীদেরকে শাস্তি এখনো পর্যন্ত দিতে পারেননি, অর্থাৎ যাদের আমলে হয়েছে এই তৃণমূল সরকারের আমলে যে আরজিকর হাসপাতাল, সেখানে স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন পাশাপাশি পুলিশ মন্ত্রী যেভাবে এই হাসপাতালকে ভাঙচুর করা হলো সেখানেও কোনো পদক্ষেপ নিতে পারলেন না কেন, সেই প্রশ্ন তুলেই কিন্তু বিজেপি নেতারা বলছে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তাদের তারা পদত্যাগ করার দাবি করছেন এবং এটাকেই নিয়ে কিন্তু শুরু হয়েছে তৃণমূল বিজেপির তরজা। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।